তো দেখো সেলিব্রিটির সাথে চলে এসেছি, দেখা হয়ে গেল মেলাতে এসে। তোমরা তো অনেকেই চিন। নমস্কার, আমি দিতি, আবারও চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে থাকছে বালুরঘাট এক্সপো মেলার কিছু সুন্দর মুহূর্ত। আমি বহুদিন থেকে আমার এই গলাটা নিয়ে খুব সমস্যায় আছি, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে বলে আমি ভিডিওগুলো আর শেয়ারও করতে পারছি না তোমাদের সাথে। তো যাই হোক, এখন অনেকটাই ঠিকঠাক আছি, যে কারণে তোমাদের সাথে আবার এসে কথা বলা শুরু করলাম। তো দেখো, যেদিন এক্সপো মেলা শুরু হয়েছিল তার ঠিক পরদিনই আমরা চলে গেছিলাম এক্সপো মেলাতে। সেখানে গিয়ে ঘুরলাম, প্রচুর খাওয়া দাওয়া করলাম আর হালকা ফুলকা কিছু জিনিস কেনাকাটি করেছি। এই সব কিছু মিলিয়ে সুন্দর সন্ধে কাটালাম, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। তো দেখো, মেলাতে ঢোকার পরে প্রতি বছরই যেভাবে মেলা বসে এবারও ঠিক সেরকমই বসেছে। ঢুকতেই হাতের ডান দিকে যেখানে খুব সুন্দর সুন্দর মালপোয়ার দোকান, তারপরে হাতের ডান দিকেই মানে ঠিক একটু এগিয়ে গিয়ে হাতের ডান সাইডে রয়েছে সেখানে ওই পাটালি গুড়, তারপরে বিভিন্ন রকমের মিষ্টি, এই সব কিছু দোকান। হাতের বাঁ দিকে চলে গেল বিভিন্ন রকমের পাঁপড় আর আচারের দোকান। তবে আমরা যেহেতু মেলা স্টার্ট হওয়ার পরের দিনই চলে গেছিলাম, সেই কারণে অনেক দোকানই বসেনি, দোকানগুলো তৈরি করছিল, সাজাচ্ছিল। তারপর কিন্তু এবার বালুরঘাট এক্সপোতে জলপরীও চলে এসেছিল, কিন্তু সেটা আর আমাদের দেখা হয়নি, কেন কি সেটা তখনও তৈরিই হয়নি। আরও এরকম অনেক কিছুর দোকান যেটা বসেইনি। ভেবেছি আর একদিন যাব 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 করে কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। যাই হোক, সব কিছু মিলিয়ে মেলাটা খুব সুন্দরভাবে এনজয় করলাম। এই সব কিছু করে আমরা ঘুরে আসলাম। চলো তোমরাও আমার সাথে সাথে থাকো, বেশি কথা বাড়াবো না, তোমরা এবার মেলাটা দেখতে থাকো। আর যারা যারা যাওনি খুব শিগগিরই করে মেলা থেকে কিন্তু ঘুরে এসো। দেখো সেলিব্রিটির সাথে চলে এসেছি, দেখা হয়ে গেল মেলাতে এসে। তোমরা তো অনেকেই চিনবে আমাদের সেলিব্রিটিকে।
আমি আমার গোপালের জন্য এই যে শীতে গোপাল বসবে বলে এই দুটো নিলাম। এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, তোমরা যারা যারা আসবে একদম ঢুকে সামনের দিকে ঢুকবে। এখানে দিদিরা সবাই আছে। একটা পাপড়ি চাট নিয়ে নিয়েছি। তো এসে প্রচুর খাওয়া দাওয়া করে নিলাম, প্রচুর পিঠে খেলাম, তারপরে একটা হচ্ছে প্যাটিস টেস্ট করলাম। তো মেলা থেকে এসে একটা ব্রেসলেট নিয়ে নিয়েছি। চলো এবার যাবো গোপালের ড্রেস কিনতে। তো চলো যাই।
কেমন লাগছে বলো মেলাতে এসে?
দারুণ।
আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট। আজকে হালকা ফালকাই মানে হালকা ফুলকাই কিছু নিয়েছি, নেক্সট দিন আবার আসবো।